প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। মহাবিদ্যা তন্ত্র মন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা এই চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, তাদের সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা এই চ্যানেল একবারে নতুন, তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই সেই ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান সবার আগেই। তো ভিউয়ার্স, আমাকে অনেক ভাই অনুরোধ করেছেন যে গুরুজি এমন একটি নকশা দিন যে নকশাটির সাহায্যে আমরা পরী হাজির করতে পারি কিংবা পরী সাধন করতে পারি। সেই সকল ভাইদের উদ্দেশ্যে আজকের এই নকশাটা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি দীর্ঘদিন যাবৎ আপনাদের সামনে কোনো ভিডিও নিয়ে হাজির হতে পারিনি, এজন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। তো ভিউয়ার্স, যাদের প্রয়োজন আছে তারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যাদের প্রয়োজন নাই তারা স্কিপ করে চলে যেতে পারেন। অনেক ভাই এবং অনেক প্রবাসী ভাই আমাকে অনুরোধ করেছেন যে গুরুজি এমন একটি নকশা দিন যে নকশাটির সাহায্যে আমরা পরী সাধন করতে পারি কিংবা পরী হাজির করতে পারি কিংবা পরীর সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারি। তো ভিউয়ার্স, সেই সকল ভাইদের অনুরোধ রাখতে গিয়ে আজকের এই মহাশক্তিধর নকশা এবং মন্ত্র নিয়ে একটি ইসেম নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি যেভাবে বলবো, আমি যে নিয়মগুলো আপনাদের মাঝে বলে দেব, সে মোতাবেক যদি আপনারা কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা শতভাগ সফলতা এই নকশা থেকে অর্জন করতে এবং এস এম থেকে শতভাগ সফলতা অর্জন করতে সক্ষম হবেন। তো ভিউয়ার্স, আপনারা আমার স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাচ্ছেন, একটি পরীর আপনারা একটি ছবি দেখতে পাচ্ছেন। আপনাদের প্রথম কাজ হবে আপনারা যে কোনো পূর্ণিমা রজনীতে অথবা শনিবার অথবা মঙ্গলবার, সবচেয়ে ভালো হবে পূর্ণিমা রজনী। আমি আপনাদেরকে তিনটা বারের কথা বলবো, তার মধ্যে শনিবার অথবা মঙ্গলবার অথবা পূর্ণিমা সবচেয়ে ভালো হবে, সবচেয়ে ভালো ফলাফল আপনারা লাভ করতে পারবেন পূর্ণিমা রজনীতে। তো ভিউয়ার্স, পূর্ণিমা রজনীতে আপনারা আমার স্ক্রিনের মধ্যে যে নকশাটিকে দেখতে পাচ্ছেন, এই নকশাটিকে হুবহু একই আকারে একইভাবে এমন একটি নকশা, এমন একটি পরীর ছবি আপনারা অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, আপনারা যখন পরীর ছবিটা অঙ্কন করবেন তখন অবশ্যই আপনাকে যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে মেশকো জাফরানের কালি। মেশকো জাফরানের কালি দিয়ে ডালিম গাছের ডগা দিয়ে কলম তৈরি করে আপনারা একটা সাদা কাগজের উপরে, ভারী একটা সাদা কাগজের উপরে এই নকশাটা অঙ্কন করবেন। কারণ পাতলা কাগজের মধ্যে যদি আপনারা অঙ্কন করতে যান সেক্ষেত্রে আপনার কাগজটা ছিঁড়ে যাবে।
আপনার নকশা ভালো হবে না। এজন্য আপনারা একটা ভারী কাগজ নির্বাচন করে নেবেন, যে কাগজ অঙ্কন করলে যেন পাতাটা ছিঁড়ে না যায় কিংবা কাগজটা ছিঁড়ে না যায়, এদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যখন এই আমলটা দিয়ে কাজ করা শুরু করবেন কিংবা এই আমল আপনারা চালানো শুরু করবেন, তখন অবশ্যই অবশ্যই আপনাকে পাক পবিত্রতা অর্জন করতে হবে। পাক পবিত্র অর্জন করে পাক পবিত্র স্থান আপনাকে নির্ধারণ করে নিতে হবে। আপনারা যেই স্থানে বসে কিংবা যেখানে বসে, যে আসনে বসে আপনারা এই কাজটা করতে চাচ্ছেন, সেই জায়গাটা আপনাকে অবশ্যই অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন আপনাকে রাখতে হবে। সবচেয়ে ভালো হবে আপনারা যেখানে এই নকশা দিয়ে কাজ করতে যাবেন কিংবা এই সাধনা করতে যাবেন, এই আমলটা করতে যাবেন, সেই জায়গাটা যদি নিরিবিলি হয়, সেখানে যদি জনমানব শূন্য থাকে, তাহলে সেই জায়গাটা আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে, সবচেয়ে উত্তম জায়গা সেটাই নির্বাচন হবে। তো ভিউয়ার্স, আপনারা নিরিবিলি একটা স্থানে পাক পবিত্র হয়ে এবং পাক পবিত্র স্থান স্থানে বসে এই আমলটা করতে পারবেন। তো ভিউয়ার্স, অনেকেই বলে যে একদিনেই পরিসাধনা করুন কিংবা এক ঘন্টায় পরিসাধনা করুন, কিন্তু আমি আপনাদেরকে বলবো না যে একদিনের মধ্যেই আপনাদের কাজটা হয়ে যাবে। আমি আপনাদেরকে বলবো তিন দিন, আপনারা তিন দিন এই আমলটা চালিয়ে যাবেন। আর একটি কথা আমি আপনাদের মাঝে বলে রাখি, সে কথাটি হচ্ছে যখন আপনারা এই নকশা দিয়ে কাজ করতে যাবেন কিংবা এই নকশা দিয়ে আপনারা কাজ করবেন, তখন অবশ্যই অবশ্যই আপনাকে আমিষ জাতীয় খাবার খাওয়া থেকে কিংবা আমিষ জাতীয় খাদ্য থেকে আপনাকে বিরত থাকতে হবে। আমিষ জাতীয় খাবার খাওয়া, আমিষ জাতীয় খাবার ভক্ষণ করা আপনাকে যাবে না। যদি আপনারা পারেন তাহলে পেঁয়াজ এবং রসুন এ দুটা থেকেও বিরত থাকবেন। তো ভিউয়ার্স, এভাবে আপনারা কাজটা করবেন যাতে করে আপনাদেরকে আমি যে নিয়মগুলো বলেছি এই নিয়মগুলোর আপনারা বাইরে যাবেন না, কারণ এই নিয়মগুলোর বাইরে গিয়ে যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে আপনাদের কাজ হবে না, কাজে ফলাফল আসবে না। তো ভিউয়ার্স, সে পাক পবিত্র স্থানে আপনারা মেশকো জাফরানের কালি দিয়ে আপনারা সাদা কাগজের উপরে আমার স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন কিংবা পরির ছবিটি দেখতে পাচ্ছেন, এই পরির ছবিটি আপনারা অঙ্কন করবেন। অঙ্কন করার পরে এখানে একটি ইসেম আমি লিখে দিয়েছি, তারপরে আমি আপনাদের উচ্চারণ সুবিধার্থে মুখে মুখে বলে দিচ্ছি। এ হাইয়ু আল মানাও ইন্নি উলাইকা ইলায়া কিতাবুন কারিম ইন্না মিন সুলাইমানা ওয়া ইন্না বিসমিল্লাহির রহমানির রাহিম। তো ভিউয়ার্স, এই ইসেমটা আপনারা একবার পড়বেন। আপনারা যে ছবিটা অঙ্কন করেছেন, পরি যে ছবিটা আপনারা অঙ্কন করেছেন সে পরির ছবিটা আপনারা একটা ফু দেবেন। এভাবে আপনারা একুশ বার করবেন, একুশ বার পড়বেন, একুশটা ফু আপনারা দিয়ে দেবেন আপনাদের ছবিটার মধ্যে।
তো ভিউয়ার্স, আপনাদেরকে খেয়াল রাখতে হবে আপনার ছবিটা থেকে যেন নজর অন্য কোথাও না যায়, কিংবা আপনাদেরকে কেহ যেন কাজের সময় কোনো প্রকারে বিরক্ত না করে, কিংবা আপনার কাজে যেন কেউ ব্যাঘাত না ঘটায়, সেই দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর এর জন্য আমি বলে দিয়েছি আপনারা নিরিবিলি এবং নির্জন স্থানে আমলটা করতে পারেন। নির্জন স্থানে করলে সবচেয়ে ভালো হবে। তো ভিউয়ার্স, পরির ছবিটাকে আপনারা সামনে নিয়ে একবার পড়বেন, ইসেমটা একবার পড়বেন, একটা ফু দেবেন। এভাবে আপনারা একুশ বার পরে একুশটা ফু দেবেন। আর যাদের ভাগ্য ভালো তারা একদিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। আর যাদের একটু আমল করতে, প্রথম আমল কিংবা আমল করতে একটু সমস্যা, সেক্ষেত্রে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ তিন দিনের মধ্যেই আপনারা এই ফলাফলটা পেয়ে যাবেন, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, একটা কথা আমি বলতে ভুলে গিয়েছিলাম, আর সে কথাটাই হচ্ছে আপনারা যখন এই সাধনা করবেন তখন অবশ্যই অবশ্যই আপনার শরীর বন্ধক দিতে হবে এবং গন্ডি কেটে তারপরে এই নকশা দিয়ে আপনারা কাজ করবেন। একটা গন্ডির মধ্যে আপনাদেরকে আপনারা নিজেদেরকে আবদ্ধ করে নেবেন। আবদ্ধ করার পরে শরীর বন্ধক দিয়ে তারপরে আপনারা কাজ করে দেবেন। তো ভিউয়ার্স, শরীর বন্ধকের বিভিন্ন নকশা, বিভিন্ন নিয়ম, বিভিন্ন মন্ত্র আমার এই ইউটিউব চ্যানেলে আমি দিয়ে রেখেছি। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এজন্য আমি আর বেশি কথা বলবো না। তো ভিউয়ার্স, আমি যা বলেছি এই নিয়মগুলো মোতাবেক যদি আপনারা কাজ করতে পারেন ইনশাল্লাহ আপনারা শতভাগ সফলতা এখান থেকে অর্জন করতে সক্ষম হবেন। আজ এতটুকুই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।